আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জুলেখা এইবার যায়া নিজের শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ। এইবার জুলেখা কাছে আসে আর ইশারা ইঙ্গিতে কি যেন বুঝাইতে চায়। ইউসুফ আলাইহিস সালামের অন্তরে কার ভয়? আর একটু জোরে বলেন, কার ভয়? ইন্নিয়া খফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, জুলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, একমাত্র আপনি ছাড়া আর বাঁচানোর কেউ নাই। আল্লাহ তোমার উপরে তাওয়াক্কুল করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন এক দৌড় মেরেছে বাজান, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভাবে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। এইবার শেষ দরজায় ইউসুফ আলাইহিস সালাম যখন চলে গেছে, জুলেখা পিছন থেকে মারছে থাবা, এক থাবাতে জামা পর্যন্ত ছিঁড়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজা খোলার পরে তাকায় দেখে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জুলেখার স্বামী আজিজ মেসর দাঁড়ায় আছে। আজিজ মেসরকে দেখা মাত্র জুলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। কিছু কিছু মহিলা দেখতেন না, কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই। কেউ না তো বাঁচে আসো কিভাবে, কথা কন। কিছু কিছু মহিলা দেখবেন কথা বলার আগে কান্দে দেয়, এমন ভাবে কান্নাকাটি করে মামলা জিততে চায়, মনে হয় মেয়েটা নিষ্পাপ। যেই মেয়ে যত বেশি কাঁদবে বুঝবেন ওর ভিতরে তত ভেজাল আছে। যার বউ বেশি কান্নাকাটি করে ধমক দেবেন, রে চুপ, খবরদার কাঁদবি না, ঘটনা কি হয়েছে আগে খুইলে ক। তোর কথা শুনে যদি মনে হয় এই ঘটনায় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে, তাও একা কাঁদবি না। কিছু কিছু মহিলা দেখেন না, কথা বলার আগে কান্দে দেয়, চোখে মানে মোটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। কথা কন না, কথা কন। আর কান্দে কান্দে সব অভিযোগ আপনার মায়ের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, আপনার ভাই বোনের বিরুদ্ধে। কথা কন। আর আপনার ভবিষ্যৎ চিনতে আপনার বউয়ের মাথার চুল উঠে যাচ্ছে, খালি চিনতে। তুমি যদি এত মানুষের পিছনে খরচ করো, তুমি যদি এটা করো ওটা করো, আমাদের সন্তান আছে, আমাদের ভবিষ্যৎ আছে, কি হবে? তুমি তোমার মা বাবার পিছনে আর খরচ করো না, তোমার ভাই বোনকে আর টাকা পয়সা দিও না। হ্যাঁ, এইভাবে খরচ করলে তুমি তো নিঃস্ব হয়ে যাবে, ফকুর হয়ে যাবে। ভবিষ্যৎ চিন্তাবিদ বাড়ি ঢুকে আমাদের ভবিষ্যৎই নষ্ট হয়ে যাচ্ছে। এ কথা কয় না, এরকম মহিলা নাই। মনে রাখবেন মা বোন যারা আবার শুনতেছেন, মা মনে রাখবেন, আপনার স্বামী যদি তার মা বাবা ভাই বোনের জন্য খরচ করে, আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেবে।
এই খরচের মাধ্যমে দুইটা লাভ। এক নাম্বার হলো তার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেবে, দুই নাম্বার আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেবে। তাহলে যেই স্ত্রী স্বামীকে খরচ করতে বারণ করে মামা বাবা ভাই বোনের জন্য, তার মানে ওই স্ত্রী চাই স্বামী তাড়াতাড়ি মারা যায়। ভালো স্ত্রী কখনো বলে না তোমার মা বাবার জন্য এটা খরচ করো না। ওই স্ত্রী সবচাইতে উত্তম যে স্ত্রী তার স্বামীকে ডেকে বলে, খবরদার, তুমি মা বাবার তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, কারণ আমি একদিন মা হব, তুমি তোমার মা বাবাকে কষ্ট দিও না, এটা আমি কখনো পছন্দ করি না। কথা কন। ওই রকম স্ত্রী দরকার যে স্ত্রী তার শাশুড়ির মাথায় জুই নারিকেলের তেল, কিউট নারিকেলের তেল মাখায় দিতেছে, শাশুড়ির জন্য গোসলের পানি রেডি করে দিচ্ছে। কথা বলেন, এরকম বউ দরকার। কি কন? আর উল্টো হয়ে গেছে, শাশুড়ি বেটার বউয়ের মাথার তেল দিয়ে দিচ্ছে। ভালো দেওয়া ভালো, মিলেমিশে থাকা ভালো, এটা মানলাম, কিন্তু উল্টো বলে আম্মা আমার শরীরটা একটু খারাপ, গোসলের পানি আপনি রেডি করে দেন। আছে না নাই? নিজের ছেলের বউয়ের পরনের পোশাক শাশুড়ি ধুয়ে দিচ্ছে। হওয়া উচিত কি আর হচ্ছে কি সমাজে? কথা কন। মানে শাশুড়িকে চাকরানির মতো ব্যবহার করে। এ কথা কন নাকি আপনারা? আপনাদের এলাকায় ওরকম নাই, কারণ আপনাদের বউয়েরা সব জান্নাত থেকে পালিয়ে আসছে, এরা ভালো মানুষ। বাপ রে বাপ, এগুলো ভারতে ঘটতেছে, এই দেশে এখনো শুরু হয়নি। কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা। আমার ভাইয়েরা, জোলেখা এবার নেকা কান্নার অভিনয় করে ডেকে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পা আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া এক নয় দুই নয় ইউসুফ আলাইহিস সালামকে সাড়ে নয় বছর জেলখানায় বন্দি রেখেছিল জোলেখা। আজও আলেমদেরকে ধর্ষণের আসামি বানায়া জেলখানায় বন্দি করবে যারা, ওরা হলো ডিজিটাল জোলেখা। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। এই জন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, নারীর ছলনা বড় মারাত্মক, নারীদের চক্রান্ত ষড়যন্ত্র বড় কঠিন। মনে রাখবা, নারীদের চক্রান্ত এত মজবুত, এত এত কঠিন, মাঝে মাঝে শয়তান ওদের কাছে ফেল মারে। নারীদের চক্রান্ত ষড়যন্ত্র বড় মারাত্মক, এরা ছেলেদের ভালোবাসে না, এরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। এ কথা কন না কে? পুরুষ নারীর ভালোবাসার কাঙ্গাল, কিন্তু ওই নারী আপনাকে ভালোবাসে না, আপনাকে ঘৃণার চোখে দেখে, ও অন্য পুরুষের কাছে ভালোবাসা খোঁজে। কথা বলে না কেন? এরকম মহিলা আছে না নাই? আজকে এই সমাজে সবচাইতে বড় সমস্যা যেই জিনিসটা আমাদের করে ফেলেছে সেটা হলো এই মোবাইল।
কথা বলে না কেন? এই মোবাইলের কারণে মানুষের সময় নষ্ট হচ্ছে, মানুষের জীবনের মূল্যবান সময় মোবাইলের পিছনে নষ্ট হচ্ছে। ইউটিউব, ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে সেটিং করে। কথা বলেন। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। একা একা রুমের ভিতরে দাঁড়ায়া যুবক কি সুন্দর ভিডিও দেখতেছে, হম কথা কয় না কেন? তাহলে এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে। কথা বলে ঠিক কি না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা ফানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, ছলনাময়ী। কি কন? কেমনে পারলা মা? ও মা, তুমি কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরতে কেমনে পারো? এই কথা আপনাদের এলাকায় জীবনে এই ঘটনা ঘটেনি? অবাক হয়ে যাবেন। ভাগিনা মামির সাথে উধাও, চাষিক না ভাতিজের খবর নাই, ভাবিক না দেবর উধাও। কে ধরনের ঘটনা ঘটতেছে না? এর মূল সমস্যা হলো বেপর্দায় চলাফেরা। মামি দেখতে কেমন, ভাগ্নের দেখা শেষ। চাচি দেখতে কেমন, ভাতিজের দেখা শেষ। এই জন্য এই সমস্যাগুলো সমাজে সৃষ্টি হচ্ছে। এই জন্য বাজান, বেপর্দায় চলাফেরা করা নারীদেরকে কন্ট্রোল করতে হবে। রাগ করেন, সব দোষ কি নারীর, পুরুষের দোষ নাই? আমরা কি ফেরেশতা নাকি? এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবা? তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে কথা বলে না কেন? আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম আপনি মেনে নেবেন না, কিন্তু আপনি যার সাথে পরকীয়া প্রেম করেন সেটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। কথা বলে ঠিক কিনা? এজন্য যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, বিবাহের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে, জায়েজ নাই, হারাম। কথা কয় না কে? কত মহিলা আছে গরিব অসহায়, বিয়ে দিতে পারে না, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে, অন্যের বইয়ের দিকে নজর দাও কেন? এ কথা কন না কে?
কত স্বামী পরিত্যক্তা নারী আছে, বিধবা অসহায়, দুই তিনটা বাচ্চা নিয়ে জীবনই চলে না, যা বেটা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। ও তুমি ওই জায়গায় যাবা না, তুমি আলগা খোঁজো, শয়তান। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। শুনতে খারাপ লাগে। ও গোলাম রব্বানী হুজুর কইলে দোষ, নিজে যেগুলো আকাম বদকাম করে বেড়াচ্ছেন হিসাব করতেছেন না, কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? যুবক শোনো, কার হাত ধরে পার্কে ঘুরতেছো? মা বাবার চোখকে ফাঁকি দিতে পারবা, আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া যাবে? রাত দুইটার দিকে কার জানালায় যা ডাক দিয়া সারা রাত গল্প করেছ? অনেক চাচা ভাবতেছে যাক সব যুবকদের হচ্ছে, আমরা বেঁচে গেলাম। চাচা হ্যাঁ, আপনার এরকম বয়স ছিল যখন বাইশ বছর পঁচিশ বছর ছিল, ওই যে যমুনা নদীর যায় সৈয়ালা নৌকা চড়িয়া, ওই যে চরের ভিতরে কাশফুলের ওই সাইটে কার হাত ধরে ঘুরেছেন, সেই দিনের লেখাও ফেরেশতারা লিখে রাখছে, ভুলে গেছে। আল্লাহ হেদায়েত দান করেন। যদি গুনাহ করে থাকেন আল্লাহর কাছে মাপ চান, কথা কয় না কেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এই পরকের অভিশাপে পুরো বাংলাদেশে আগুন জ্বলতেছে, কথা বলেন, রাগ করতেছেন নাকি? আর একটা সমস্যা কি বলবো বলবো? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক বোঝেন না? ছোট ছোট বাচ্চারা টিকটক ভিডিও বানায়, মহিলা নুডলস রান্না করতেছে তাও টিকটক। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেলের পরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড় মেরে ছুঁয়ে যাবেন। আরে ভাই, রান্না করতেছে করুক, কে মানা করছে এই পাগলিক? কিন্তু এগুলো নাটক করতেছে, সমাজে আছে না নাই? বেপর্দায় চলাফেরা, হারিয়ে কি নোংরা নোংরা সমাজ হয়ে গেছে, কথা কর ঠিক কিনা? নিজের বউকে দিয়া বেপর্দায় ভিডিও বানায়া ইনকাম করতেছে, এর চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো, কথা কর। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। যাই হোক, বাজার লম্বা হবে, আমি লম্বা করব না। আজকের যুবকেরা এমন অবস্থা হয়ে গেছে, বিশ বছরের যুবক বাড়িতে যা বলে, আব্বা উত্তরবার লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যায়, বিয়ে করে, তিন মাস পরে বউ পালিয়ে যায়, জীবন থেকে শান্তিও হারিয়ে যায়। মনে রাখবেন যে সন্তানেরা পিতামাতার মনে কষ্ট দিয়া অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করে, এরা জীবনে কখনো সুখী হতে পারবে না।
পিতামাতার মনে কষ্ট দিয়া কখনো ভালো থাকতে পারবেন না। পিতামাতার দোয়া আছে যেখানে বরকত আছে, তাহলে মা বাবার দোয়া নিয়ে বিয়ে করার দরকার আছে না নয়? তাহলে চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। এ যুবক, যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদায় থাকা যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব হয় না। একটা আশি বছরের বুড়া চাচাকে যদি বলা হয়, চাচা ও চাচা, এটা পৌষ মাস মাঘ মাস, দুই হাজার টাকা দেব, পুকুর থেকে একটু গোসল করে আসেন। চাচা বলে, ভাতিজা, পুকুর থেকে গোসল করে দুই হাজার টাকা নেওয়ার মতো শক্তি থাকবে তো? কথা কয় না কেন? একটা বৃদ্ধ মানুষের কাছে ঠান্ডা কি কম না বেশি? কিন্তু একটা যুবককে যদি বলা হয় দুই হাজার টাকা পুকুরে গোসল কর, কয় হুজুর টাকা রেডি করেন, কাপড় খুলছি। আর একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, কথা কন। এই জন্য এই যৌবন কালের রুকু সিজদা ইবাদত বন্দগি কবুল করেন কে? তাহলে যৌবন কালটায় আল্লাহর ইবাদতে কাটাইতে রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আদিহিম রাউন। পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। এই জীবনটা কি? জোরে কন, এই শেষ করে দিচ্ছি তো। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। জীবন, যৌবন, সম্পদ, টাকা পয়সা, স্ত্রী, সন্তান সব হলো আল্লাহর দেয়া আমানত। এই যে বক্তার কাছে শ্রোতা আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত। কথা বলেন। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? তাহলে ছয় নাম্বার ওয়াদা ঠিক রাখা লাগবে ইনশা। সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা। যে ব্যক্তি আসরের পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, আল্লাহর ভয়ে নামাজ আদায় করে। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রী সন্তানদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? আল্লাহ সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একটা পরিবারের ছয়জন সদস্য সবাই নামাজ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে যারা। ছোট ছোট বাচ্চাদেরকে নামাজি বানাইতে হবে। আজকের শিশু আগামীর বাংলাদেশ, এদেরকে নামাজি বানাইতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি।
অনেক কথা আছে বলার সুযোগ নাই। এই সাতটা গুণা বলে যদি আমল করতে পারেন, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা এই সাতটা গুণে বলে আমল করে জান্নাতে যেতে চান, শেষবারের মতো আল্লাহকে হাত দুটে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার মতো এই আমলগুলো করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলে আপনাদের কোনো দোষ নাই, আমি বললাম না রাত গভীর হয়েছে, একটা পার হয়ে গেছে, আপনাদের অফিস আছে,
অনেকের মোবাইল নিয়ে গেছে, একটু বললে দেন মোবাইল দিয়ে জানি মোবাইল নিয়ে গেছে অনেক।
দোয়া মুরব্বি নাই। দরুদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর কোরআনের মাদ্রাসাকে মহাব্বত করে এখনো যদি দান করার মতো দুই চারজন ভাই থাকেন, কর্তৃপক্ষের ভাইদের কাছে টাকাগুলো পৌঁছায় দিবেন। অনেকে এখনো দান করতে পারেন নাই, আমি মুসাফির, যদি পারেন আমার হাতে দিয়ে যেতে পারেন। আমরা এখনই মোনাজাত করবো ইনশাল্লাহ। ভাই একটু বসেন, আদবের সহিত একটু আল্লাহর কাছে দোয়া করেন। বলা যায় না এটা জীবনের শেষ মাহফিল হতে পারে, শেষ মোনাজাত হতে পারে। একটু মেহেরবানি করে বসেন, বিশৃঙ্খলা করবেন না ভাই, আল্লাহর রাস্তে বসেন দুই মিনিট। ভাই এই যে রাগ করে যে চলে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ নতুন এক হাজার টাকার নোট দেখেন, বঙ্গবন্ধুর ছবি নাই রে, কি মায়া লাগে রে। হ্যাঁ, ছবি ছাড়া কোনো টাকা ছিল না বাংলাদেশে। এই যে নতুন এক হাজার টাকা নোট, আমি আমি এর আগে একবার দেখেছি, এটা দ্বিতীয়বার দেখালো, কি সুন্দর টাকাটা, মাশাআল্লাহ। তাকবীর। একজন ভাই নগদে দান করেছেন এক হাজার টাকা, দুনিয়া খেরে তারাই কোনা কোনো ঠেকা, মরে পর রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালা দাও করণের আলো, টাকার মধ্যে নাই সিরা, আল্লাহ গোলাম রব্বুল করেন। জোরে বলেন আমিন। আর কেউ থাকলে তাড়াতাড়ি দেন। ভাই বসেন, আছে নাকি পকেটে? দিয়ে দিচ্ছেন আপনারা না? হ্যাঁ, যুব দলের সভাপতি, হ্যাঁ সবুজ ভাই, ভাই করেন কিছু দেন, দোয়ার আগে কিছু থাকলে দেন, কারো কাছে কিছু আছে থাকলে দেন, না দিলে চলেন আমরা দোয়ার দিকে চলে যাই। এখনো যদি পারেন সহযোগিতা করবেন, আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসা চলে, আমার ভাইদের কাছে সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একেবারে খালি। সবুজ ভাই, রেজাউল ভাই কন্ট্রাক্টর, উনি দুই হাজার টাকা দিয়েছেন, জোরে কোন মারহাবা। সবুজ ভাই পাঁচশো টাকাও দেন, তাও তো হয়, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এখনো যারা দান করতে পারেন নাই, কমিটির ভাইদের কাছে পৌঁছায় দিবেন। রাসেল ভাই তিন হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ দান করেছে তিন হাজার টাকা, দুনিয়া আখিরাতে রাই কোনো কোনো ঠেকা, মনে পড়ে রসুলের সাথে একই জান্নাতে করে দিব দেখা, জোরে কোন মারহাবা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নসরে মার্কেট তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা ও তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার দস্তরবন্দি উপলক্ষে আজকের সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আইয়ুব আলী মোল্লাকে কবুল করে নাও। প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা আলহাজ মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন ভাইকে আল্লাহ কবুল করে নেন। সম্মানিত অতিথি শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজ ভাইকে কবুল করেন। আল্লাহ জনাব মোহাম্মদ মামুন খানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বিশেষ অতিথি হিসেবে অনেকের নাম আছে, আল্লাহ কবুল করে নেন। মুফতি সাইফুল ইসলাম আল্লাহ প্রতিষ্ঠাতা মহাতামিম তোমার গোলামকে তুমি কবুল করে নাও। আলোচনা করেছেন মুফতি আব্দুল হান্নান আল মাদানী, মুফতি গাজী মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা হেলাল উদ্দিন নুরি সহ আল্লাহ মাগরিব থেকে পর্যন্ত যত আলেম ওলামা কথা বলেছে সকলের কণ্ঠকে দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মার কথাকে ভোলা যায়, আদরে আব্বার কথাকে ভোলা যায়। ও আব্বা আম্মার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে হায়াত বাড়ায় দেন, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দেন। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আজকের এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলে ওয়াজ মাহফিলে যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দিয়ে সাল্লাই দানগুলো কবুল করে নাও। এ দানের বিনিময়ে দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, কোটি কোটি টাকার মালিক বানায় দাও। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও আল্লাহ। আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মায়া জালে পড়ে, দুনিয়ার রঙ্গলীলায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছি। আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশে সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। তাহাজ্জুদের সময় হয়েছে, আল্লাহ ফিরাইয়া দিও না। এই সময় তুমি প্রথম আসমানে এসে ডাক দাও, কে আছো গুনাহগার আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দেব। কার কি সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব। কার রিজেকের সমস্যা আমি আল্লাহর কাছে চাও, আমি রিজেক দিয়ে দেব। আল্লাহ প্রথম আসমান থেকে তাকায় দেখো, গাজীপুরের নারী পুরুষেরা হাত তুলেছে। আল্লাহ দাড়ি পাকা মুরব্বীরা, যুবকেরা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার ওস্তাদ ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার কমিটির ভাইয়েরা, আল্লাহ নসের মার্কেটের ব্যবসায়ী ভাইয়েরা, রব্বুল আলামিন হাত তুলে ধরেছে। আল্লাহ তাআলা মজনু ভাই সহ যত ব্যবসায়ীরা হাত তুলেছে, আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, যার যা মনের বাসনা পূরণ করে দেন। আল্লাহ জীবনে কোনোদিন যদি গাজীপুরের মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। জীবনে একটা বার বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করে দিও, নবীজির রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ আমি গুনাহগার দোয়া করি মালিক, যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। আল্লাহ বড় ভয় লাগে কখন যে মালাকুল মউত সামনে দাঁড়িয়ে যায়, জানি না এটাই জীবনের শেষ মোনাজাত কিনা, এটাই জীবনের শেষ মাহফিল কিনা জানি না মালিক। কত মানুষের জানাজায় গেলাম, কত মানুষকে নিজের হাতে কবরে শায়িত করলাম, না জানি কোন বাজারের বাস আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন দোকানে কাফনের কাপড় পৌঁছে গেছে জানি না। আল্লাহ মৃত্যু আসার আগে তোমার যেন বন্ধু বানাইতে পারি, খাঁটি মুমিন মুত্তাকি মুসলিম যেন হতে পারি। তুমি করেছো কোরআনে ঘোষণা, মুসলিম না হয়ে কবরে আসিও না, সেই মুসলিম হওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ কবরে যেদিন যাব কবরের সলজব সহজ করে দিও, কবরটাকে প্রশস্ত বানায় দিও, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দিও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। সূর্যের তাপে আমরা অস্থির হয়ে যায়, গরম লাগলে কত ফ্যান এসির পিছনে তালাশ করি। আল্লাহ ওই জাহান্নামের ভয়ঙ্কর আগুন।